আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি রান্না করব হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন ফ্রাই। উপকরণগুলো দেখে হয়তো অনেকেই বুঝতে পারছেন, যারা অনেক পাকা রাঁধুনি আর কি। তো আমি হচ্ছে রান্না করার জন্য যা যা লাগে বাজার থেকে নিয়ে আসালাম, আর আমার বাসায় অনেক কিছুই ছিল। তো তারপরে সবজিগুলো সুন্দর করে কেটে যে একদম রেডি করে রেখেছি। যা গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি আর এই যে পোলাওয়ের চাল। পোলাওয়ের চাল দিয়েও করতে পারেন, আবার হচ্ছে বাসমতি চাল দিয়েও করতে পারেন। তো তারপরে দুইটা চিকেনের লেগ পিস এখানে ম্যারিনেট করে রেখেছি। দেন এই যে গরম পানি করতে দিয়েছি, এখানে একটু তেল দিব পানিতে, তারপরে চাল দিব যাতে ভাতটা অনেক ঝরঝরে হয়। ফ্রাইড রাইসে ভাতটা ঝরঝরে না হলে খেতে মজা লাগে না, আর এভাবে রান্না করলে ঝরঝরে হবে। দেন হচ্ছে বাটার দিয়ে দিব। বাটারের পরিবর্তে আপনারা তেলও ইউজ করতে পারবেন, সমস্যা নেই। আর এখানে গাজর, মটরশুঁটি, তারপর হচ্ছে আস্তে আস্তে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সবগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, যাতে অনেক বেশি মুচমুচে ফ্রাই না হয়, আবার একদমই হচ্ছে নরম না হয়ে যায়। তো তারপরে হচ্ছে আমি চালটা পানি ঝরাতে দিয়েছিলাম, আর এখানে সবজির সাথে অ্যাড করে নিয়েছি। আর এই দেখেন আমার ভাত রান্নাটা অনেক ঝরঝরে হয়েছে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে সয়া সস, টমেটো সস আর হচ্ছে চিলি সস। এগুলো আমি বাইরে থেকে নিয়ে আসছি আর কি কিনে, আর আমার বাসায়ও অনেক কিছুই ছিল। আর এই যে চিলি সসটা এখন দিয়ে দিলাম। সব কিছুই চাল অনুযায়ী পরিমাণ মতো দিবেন। আর এই যে ডিম ভাজি বলি এটা আর কি, একদমই কিচ্ছু না, জাস্ট এভাবে ঝোড়া করে ডিম ভাজি শেষে আমি অ্যাড করে দিলাম। দেখেন একদম রেস্টুরেন্টের মতোই লাগছে, কালার, টেস্ট, আমি নিজেও অবাক, আমারও ফার্স্ট টাইম রান্না করা আর কি। তো দেন হচ্ছে আমি দুইটা লেগ পিস ছিল ভাজি করে নিয়েছি। আর এই তো আমার হচ্ছে রান্নার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা ছিল, খুব ভালো ছিল।